নমস্কার, আমি KARTIK KARMAKAR, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel KARTIK KARMAKAR YouTube channel.
নমস্কার।
তো দিন দিন শিল্পীর খোঁজ করতে করতে আজকে একটা বড় সড়ো মাছ পাওয়া গেছে। বড় সড়ো মাছ মানে আপনারা তো বুঝতেই পারছেন, বড় সড়ো মাছ মানে কিছু মানে যাতে হারাই না যায়, যাতে হারাই না যায় সেই জিনিসকে আর বেশি করে খোঁজ করা। যেগুলা রিসেন্ট আসছে ওগুলো তো আছেই, যেগুলো হারাই না যায়, যাতে এমন কিছু কিছু ব্যক্তির কাছে আছে যেগুলো হারাই গেলে মুশকিল হয়ে যাবে। যেমন অনেক পুরানা পুরানা জিনিস, এখনের শিল্পীরাকে যদি আমরা বলি ধুমড়ি নাচ, ধুমড়ি নৃত্যটা কি নৃত্য, হয়তো অনেক লোক ওই সম্বন্ধে জানেই নাই। এখন ধুমড়ির পরে আসছে নাচনি, হ্যাঁ, তো নাচনিটা এখন জানছে, দুদিন পরে আর নাচনি সম্বন্ধেও নাই জানবে। <laughs> তো আসুন, আজকে আমি চলে এসেছি রাহেরডি গ্রামে। আজকে রাহেরডি গ্রামে চলে এসেছি, কমলপুর থানা, বিখ্যাত কবি শিল্পী, ওনার পরিচয় আপনারাকে ইয়ে করব। কবি শিল্পী অনেক কিছু, লেখক গায়ক, অনেক শিল্পীর সাথে কাজ করেছে। তো এরকম লোকগুলোকে প্রায় আমি খুঁজে বলি। এনার নাম হচ্ছেন ফতু মাহাতো। তো আসুন ওনার সাথে সাক্ষাৎ করা যাক। কাকা নমস্কার, কেমন আছেন এখন বর্তমানে?
নমস্কার। মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালো আছেন। যাই হোক, আর আমি এসেছি মানে এখন ভালো না থাকলেও একটু ভালো হতে হবে।
হতে হবে,
আজ তোর মনে পড়েছে কোথা রইলে বন্ধু, এগুলো এখনের গান। হ্যাঁ, কতদিন চলে কে জান, দেখা যাক।
চলবে কিছুদিন।
হ্যাঁ, তো আজকে যে ভাবনা চিন্তা করে টার্গেট নিয়ে আসা, আপনি তো সেই অনেক আগেকার শিল্পীদের সাথে প্রোগ্রাম করেছেন শুনেছি।
হুম হুম।
এখন ডাইরেক্ট আপনার মুখ থেকে আমি শুনতে চাইছি যে কত দামি দামি শিল্পী, কেমন কেমন শিল্পীর সাথে কাজ করেছেন, সেই গল্পগুলো একটু মানে আপনার জীবন কাহিনীটা একটু দর্শকের মাধ্যমে তুলে ধরুন আর কি।
আমি ছোটবেলা থেকেই
হুম হুম
টুকটাক গান বাজনা করি।
আচ্ছা আচ্ছা,
যখন আমাদের গ্রামে যাত্রা ছিল রাহেরডি গ্রামে, তখন আমি বাই নৃত্য করতাম।
রাহেরডি গ্রামে। হুম, বাই,
তখন বাই থাকতো বড় বড় অপেরায়, 5-6 জন 8 জন ছোট ছোট বাচ্চা, আমি বাই নাচতাম।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই একটু বড় হয়ে গেলে যখন পাঠ করতে লাগলাম, মেল ফিমেলের কাজ করতে লাগলি।
হুম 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 হুম
তারপরে ধীরে ধীরে আর যখন বয়সটা হলো তখন আমি নাটক করলি।
হুম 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 হুম
মনসা নাটক। মনসা নাটক কিছুদিন করা হলো।
হুম
আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে এটা তো বেশি দিন চলবে না আমার মনসা নাটক, কেন আমার যতদিন এই রূপটা থাকবে ততদিন চলবে, বয়স হলে তো আর চলবে না, গেল তখন 2.5 দিন।
হুম, মনসা নাটকটা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। রূপ গেল তো গেল, হ্যাঁ, আড়াই দিন। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি তখন কি করলাম, বৈঠকি জাঁত করলাম।
বৈঠকি জাত। হুম হুম
জাত মঙ্গল, পদ্মপুরাণ, পদ্মাপুরাণ 22 কবি থেকে তুলে জাত করা হলো।
হুম হুম
তাতে গ্রামে গঞ্জে অনেক বাইরেও মানে ফাংশন, তখন ফাংশন চলতেছিল, অনেক জায়গায় ফাংশনও করেছি, প্রাইজ পাওয়া।
হুম হুম হুম
মানে সে প্রাইজগুলো সমস্ত সংগ্রহ করে আমি নিজে গ্রামে 3 বছর করলাম।
হুম। আচ্ছা, জাতের পরে ওই বৈঠকি জাতের পরে আর কি করেছেন?
তারপরে বেদ পুরাণ শাস্ত্র পাঠ করতে লাগলাম।
বেদ পুরাণ শাস্ত্র পাঠ করেছিলেন।
তারপরে কবিত্ব করলি,
কবিত্ব মানে লেখালেখি, কোনো ঝুমুর।
হ্যাঁ ঝুমর, হ্যাঁ রচনা করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখন আমি আগে হটযোগীও ছিলাম,
না, বুঝলি না?
হটযোগী মানে সাধুয়ালি প্রথম টুকুটাকু।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এ বিহার সাথে মিল হয়ে এখন রাজযোগী এসে গেছি মন সমাজে যোগ সাধনা, যোগ সাধনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যোগ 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 সাধনায়। হুম।
আর এখন আর কি করব, এখন আর কিছু না, বসে বসে দু চার ঝুমুর লিখি,
<laughs> তাইলে কথাটা সড়সড়াই অনেক দূর চলে আইলো যে প্রথমে নাচনি, নাচনির পরে নাটক, নাটকের পরে মনসা নাটক, তারপরে বৈঠকি জাত, বৈঠকি জাতের পরে চলে আইলো আপনার এই শাস্ত্রবিদ্যা, শাস্ত্রবিদ্যার পরে কবিত্ব, কবিত্বর পরে এই যোগ সাধনা।
নাটক। হুম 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 হুম।
তো এক একটা করে আপনাকে ইয়ে করতে হবে যে ধুমড়ি নাচনির সাথে, মানে ওই নাচনির সাথে কতদিন কাজ করেছেন?
হয়তো কারো নাতনি পাই কেউ কোনো রসকে ধরে লেগেছে, দেখলে ঝুমুর গা, তো আমি ঝুমুর শুনেছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে ঝুমুরই পাওয়া যাবে মিষ্টি মিষ্টি।
হয়তো। হ্যাঁ,
এই মিষ্টি মুখটা একটু মিষ্টি ঝুমুর দিয়ে দেন হালকা, তারপরে আগে দিকে যাবো।
আমার করা দিব না অন্য মহাজন দিব।
অন্যজনেরও লিব আর আপনারও লিব। আজকে যেটুকুটা তুলে ধরবেন সেটাই দর্শকের কাছে মানে তুলে ধরে রেখে দিব। যদি খাওয়ার মতো জিনিস বটে তাহলে হয়তো নানা রকম এখন পুরুলিয়া ছজগতে আমাদের, আমি ছজগতের বেশি, আমি ছজগতের ইম্পর্টেন্টই বেশি লোক আর কি, কেন আমি ছৌ নৃত্য শিল্পী। যদি সেই রকম ঝুমুর হই কিংবা ওটা পুরুলিয়া জেলায় লোক মানে ব্যবহার করবে আর কি। যেমন এখানে একটা আপনাকে বললি, আজ তোর মনে পড়েছে, ওই যে যেমন গোবিন্দলাল লিখেছেন, হ্যাঁ, ওই ঝুমুরটা এখন সারাই চলছে, খের খেরতা কেটতা খের খেরতা কেটতা খের খেরতা কেটতা খের খেরতা, আজই তোরে মনে পড়েছে, মানে খাই যাচ্ছে।
হুম
তো সেইরকম যদি খাবার কিছু জিনিস পাওয়া যায় তাহলে অটোমেটিক পাবলিকে খাবে, মানে এইখানে দিয়ে রাখা মানে আপনার থাক করে রয়ে গেল আর কি।
হুম।
সেইরকম জিনিস কোনো যদি পুরানা পুরানা জিনিস আছে তো
আছে, পূর্ণ আছে।
শুনো হে বিরাট সুত, আমি হই হে পার্থ।
বা ভাই।
ভয় করো না অনসরাসন। আজ বিনাশিব ভীষ্ম দ্রোণে, আর কর্ণ রাজা দুর্যোধনে।
বা ভাই।
আমি বিনাশিব গুরুর নন্দন হে, শুন শুন বিরাট নন্দন। আমি আজি করব গোধন মোচন হে, শুন শুন বিরাট নন্দন।
বাহ, খুব সুন্দর ঝুমুর, ভালো লাগে।
তবে এই সীম বৃক্ষের উপরে গান্ডীব রেখেছি যত্ন করে, কপিধ্বজ আন শীঘ্র করি।
আহা।
আরে অঙ্গনার ভেষ ধরে যাব কুরু সমরে, এই অঙ্গনার ভেষ ধরে যাব কুরু সমরে। আজ বিনাশিব যত কুরুগণ হে, শুন শুন বিরাট নন্দন। আমি আজ করব গোধন মোচন হে, শুন শুন বিরাট নন্দন।
হ্যাঁ।
ফাল্গুনী নক্ষত্রে জন্ম, তাই ফাল্গুনী বলিয়া নাম।
আহা, বাহ কাকা।
বিভৎসু নাম দিল নারায়ণ। দুই হাতে সমবাণ, আরে সব্যসাচী মম নাম। আর শুন মোর দশ নামেরই কারণ হে, শুন শুন বিরাট নন্দন। আমি আজি করব গোধন মোচন হে, শুন শুন বিরাট নন্দন। তবে চারি শ্বেত অশ্ববাহী, তাতে শ্বেত বাহন কহি।
আহা।
কৃষ্ণ সখা বলে সর্বজন। আর কুবেরে করিয়া জয়, মম নাম ধনঞ্জয়। কুবেরে করিয়া জয়, মম নাম ধনঞ্জয়। আজ স্বর্ণ চাপা মায়ে করেছি অর্পণ হে, শুন শুন বিরাট নন্দন। আমি আজি করব তোমার গোধন মোচন হে, শুনো শুনো বিরাট নন্দন। তবে অধম ফতুলাল বলে পড়ি গুরু চরণ তরে, ভবার্ণবে হও হে তরণী, এই আশা করি আমি অন্তিমে তরাও হে হরি। এই আশা করি আমি অন্তিমে তরাও হে হরি। আর আমার আশা তোমার ওই রাঙা চরণ
হে।
শুনো শুনো বিরাট নন্দন, আমি আজি করব গোধন মোচন হে। শুনো শুনো বিরাট নন্দন।
তো এক একটা করে আজকে গান ঝুমুরে কাকার সাথে বেশি হবে। তো বলছি নাচনি নাচের সাথে কতদিন কাজ করেছেন? নাচনি মানে ইয়ার উয়ার নাচনি, আপনি নাই নাচনি রাখেন কোনো মনে করো না।
হ্যাঁ, বলি কোনো জায়গায় নাচ হচ্ছে, দেখিলিও একটা ঝুমুর জানে, আচ্ছা।
মানে পরিচিতি লোক হলো একটা আর কি, যেখানে আসলে যেমন মনে করুন আমি গান জানি, আমাকে কোনো নাচনি কবু নাই বলে এই কার্তিক আসো একটা ঝুমুর ধরে দাও।
হ্যাঁ।
কেন কেন আমি আসরে ঢুকিয়ে নেই গো। আর যে আসরে ঢুকবে ওকে অটোমেটিক দেখতে দেখতে ডাকবে তখন, এই আসো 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 আসো, এই আসেন একটা ঝুমুর গা করা যাক। হ্যাঁ, তো সেই আছে। তো আপনি ওই পিরিয়ডে ওই রকম ইয়াই মুহূর্তে ছিলেন, আপনি সামাতেন, নাতনির সাথে গান করতেন, তখন ওই জন্যই আপনাকে আপনার উপরে ইন্টারেস্ট ছিল?
আমার লজ্জা ভয় তখন ছিল না।
নাই নাই নাই, সেই ধরনের একটা এক দুই একটা মানে সেই নাতনি ঝুমুর বলতেছিলি।
14 ভুবন মাঝে আর কোটি যে নদী আছে গো, সে নদীর জল অগম সাঁতার গো মন বান না ছিড়িলে। ও জীবের হয় না পারাপার, জীবের না হয় পারাপার গো মন বান না ছিড়িলে।
এইখানে মানে সুরটা আছে।
এক চন্দ্র মাস প্রতি আর সপ্ত দিন আর সপ্ত রাতি গো, ওহো সে নদীর জল সিঁদুর আকার গো মন বান না ছিড়িলে। ও জীবের হয় না পারাপার গো মন বান না ছিড়িলে।
বলছি কি, হ্যাঁ মানে।
আগেকার মানে এখন জনগুলো চলছে, যেমন পুষ্পদেবী, মালাবতী, বিজলি দেবী, কত কি নাচনি এখন আইসেছে।
হ্যাঁ,
এখন জনগুলা আসর তলের মাটি উপর করছে, এইগুলা নাই। আগে জনগুলা তলের মাটি উপর করেছিল, সেই কিছু কিছু নাচনির নাম বলে দেন না, জনগুলা আমরা জানিয়েই নেই।
আগে ছিল আমাদের দেখুতে, যেমন ছিল হাজারি, কেশরী, বেউলা, আর গান্ধারী, পুগিয়া, পুগা পুগা।
হ্যাঁ, হাজারি, হাজারি কেশরী, বেহুলা, গান্ধারী, পূজা, আচ্ছা আচ্ছা আচ্ছা, পূজা, পুগি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুগি পুগি, হ্যাঁ পূজা বলতো আগে।
তারপরে
তারপরে ছিল আমার এই সরোজিনীটাকে ভুড়ি বলতো,
ভুড়ি,
কাজলি, হ্যাঁ এইসব গুলো ছিল আর কি তখন আমাদের ওই সেই সময়টাই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। বুটন দেবী, মালাবতী ওরা কত পরে?
ওরা অনেক পরে পরে ওরা তো খেমটি হলো, নাচনি হলো, ওরা ধুমড়ি ছিল, ওরা ঢোল ঢোল ধমসা বাজ।
বুটন দেবী অনেক পরে। হ্যাঁ, ও জনগুলোর নাম করলেন, ও মানে জনগুলোর নাম করলেন, ওগুলো সব ধুমড়ি ছিল।
হ্যাঁ
ওগুলো ধুমড়ি মানে এই উয়ার পরে এলো খেমটিটা।
খেমটিটা, হ্যাঁ
আচ্ছা, মানে এই জনগুলো গান গুলো হচ্ছে সেগুলা হচ্ছে ধুমড়ির গান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে বুঝতে পারলেন এটা প্রবলেমটা। আমি তখন বুঝে নামছিলি খেমটি আর ধুমড়ি এটার মধ্যে অন্তর আছে কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, মানে ওনাদের পরে আইলো মালাবতীদের পিরিয়ড।
হুম হুম
মালাবতী, বুটন দেবী, ঝাড়খণ্ডের বিখ্যাত আমাদের বাইরে নৃত্যশিল্পী।
হুম হুম হুম
তো আর একটা দুটো সেরকম ধুমড়ি ধুমড়ি আর মানে ওইটাই প্রকাশিত করা যাক, নাহলে ধুমড়ি বললে মানুষ জানবে না আর কি।
হুম
ধুমড়িটা কি জিনিস। ধুমড়িটা মানে যেমন এখন বর্তমান বাই নৃত্য আসরে দুটা নাচনি থাকতে, দুটা বাই নৃত্য শিল্পী থাকছে, একটা উঠছে তারপরে আর একটা নাচছে।
হুম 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 হুম।
আগে কি এরকমই ছিল?
আগে একসঙ্গে দুটা তিনটা চারটা পাঁচটা একটা আসর বড় আসরে, হ্যাঁ ঢোল ধমসা থাকতো, হ্যাঁ হ্যাঁ ধামসা থাকতো।
হ্যাঁ, ধ্বংসা থাকতো। হুম হুম
আর চারধার মানে সে রসিকরা ওরাও নৃত্য করতো।
হুম। কটা মোটামুটি রসিক, যটা নাচনি তটা রসিক।
জমিদারি না, এক দুটা থাকতো, বায়ন থাকতো দুটা, ঢোল বায়ন, ধামসা বাজানদার।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ। মানে আপনার বলার উদ্দেশ্য যে একটাই রসিক থাকতুক আর বাকি গুলা সব কিছু থাকতুক, মানে ঢোল ধমসা নানা রকম থাকতুক আর কি, ওরা নিজের নিজের কাজ করতো, কিন্তু রসিক একটাই থাকতুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগে
আগে আগে।
দেখুন আমারও তো ফুর্তি কম নাই, তবে ব্যাপার হচ্ছে কি আপনার সঙ্গে তাল দিতে পারছেন না। কেন হচ্ছে কি আপনার জিনিসগুলো তো সেই আদিম যুগে, তখন আমরা জন্মিয়েই নাই। এই গল্প সল্প গুলো আসছে না, সেগুলো আদিম যুগের। কোন ঠিন ভুল ঠেঙ্গাই দিব তখন দর্শক কমেন্ট করবে, বুঝলেন না? ঢাড়া ঢাড়া উল্টা জায়গায় ঢাড়া দিলে আপনার ঝুমুর যদি আমি গেড়ে কেন জানকে জায়গা ঝাঁপাই দিই তাহলে তো বের হয়ে গেল।
এই হচ্ছে ব্যাপার। আগেকার দু একটা সেরকম ওই ধুমড়ি নৃত্যের পর।
ধুমড়ি নাচে মানে ঝুমুর তো এটাই ছিল আগে।
হ্যাঁ।
এরকম নৃত্য গান ছিল আর কি। যেমন বলছো, ওরে যিনি কোটি শশধর অঙ্গের শোভা মনোহর কোটিত বাঘাম্বর বম বম রবম বদনে কে যোগী বৃষবাহন। এগুলা তখন প্রয়োগ করছে আর কি। এই গান লাগ মানে নাচ ভালো হতো, এটা না ভালো হতো আগেকার।
হ্যাঁ, আগেকার এইগুলি এখন আমাদের এখন, হ্যাঁ এইগুলি এখন মানে বর্তমানে আমাদের মানে ওই যেমন সুরে লাগাই এই সুরগুলা, যেমন আগে ধুমড়ির নৃত্য সুর বটে, তাইলে এই সুরগুলি এখন ছৌ নাচে চলছে।
হ্যাঁ চলছে, দুর্গা শিব হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এখন কথার লোক তো পাইছে, এখন ছৌ নাচে ওগুলো ব্যবহার হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এখন বোঝা যাচ্ছে, আমি তো অত নাই বুঝতি যে কথার লাইলো কিভাবে আইলো, তাহলে ধুমড়ি নৃত্য এইসব সুরগুলি আসে আর কি।
এসেছে। আর এই ছৌ নাচটাও ধনুর থেকেই এসেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ছৌ নাচে নানা রকম সুরগুলি আসে স্যার।
হুম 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 হুম।
সুন্দর গাইছেন আপনার।
গলাটা তোর হাত পাচ্ছি নাই, এসব গলাটা নাই না, গলাটা আছে থোড়ে।
হ্যাঁ, তো আচ্ছা, হাও দিকে চড়ান।
না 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 না, সেটা নাই, ওদিকে নাই। আচ্ছা বয়সটা জন্য তারপরে মাঝে মাঝে আমার এই যে প্রেশারটা গোলমাল করেছিল আমাকে।
ওহো, প্রেসার মানে লো না হাই?
হাই
হাই। তাহলে তো আপনাকে কন্ট্রোলে থাকতে হবে, লো হলে একটু ইয়া থাকে, প্রেসার হাইটা একটু কন্ট্রোলের ব্যাপার পড়ে। দেখুন, আপনার এখন লগভগ বয়স কত হচ্ছে?
76 পড়িল, 75 6 মাস।
76 পড়লো। ওহো, অনেক তাইলে।
অনেকদিন তাহলে লাতির প্রতি লাতি লাতিনার
আমরা অতদিন নাই বাঁচতে পারবো। ও, আপনি আমাদের সাথে এখন ফুটবল খেলবেন, হ্যাঁ, তো এখন আমরা অতদিন নাই পারবো ভাই।
না না, সে তো ভিতরটায় কিছু নাই, উপরটাই মানে পাতলা মানুষ হিসাবে বুঝলে, আর ভিতরে কিছু নাই।
তো কাকা বলছি কি, অনেক কিছুই তো গল্প শোনা গেল। হ্যাঁ, তো আমার একটা জায়গায় টার্গেট আছে আর কি, টার্গেট আছে একটা জায়গায় যে মহাসতী সুলোচনা,
কোথায়? হুম
মহাসতী সুলোচনা মানে ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ মানে মেঘনাথ, রাবণের ছেলে।
হুম না হ্যাঁ
সেই ইন্দ্রজিৎ, সুলোচনা আর মেঘনাথ, এই দুজনের কিছু গল্প যদি জানা থাকে তো একটু গল্পগুলো শোনাতেন আর কি।
হুম মেঘনাথ হচ্ছে রাবণের পুত্র।
রাবণের পুত্র।
আর সুলোচনা হচ্ছে
মেঘনাথের স্ত্রী,
অনন্ত নাগের কন্যা।
হ্যাঁ, অনন্ত নাগের কন্যা। সেটা হচ্ছে বর্তমান ইয়েতে মানে মেঘনাথের স্ত্রী।
স্ত্রী।
হুম হুম হুম
অনন্ত নাগের 16টা নয়নের জলের থেকে ওর জন্ম সৃষ্টি, তাই ওর নাম সুলোচনা।
হুম হুম।
তো উনি কুম্ভিলা যজ্ঞ করছে মেঘনাথ।
ওটা সারাংশ গল্পটা বলুন, নিকুম্ভিলা যজ্ঞটা কে করতে বললো, কিভাবে হইলো, সেইটার কথাটা।
ও নিকুম্ভিলা অমরত্ব বরের জন্য মেঘনাথ যে অমরত্ব আমি বর চাই, তাহলে কার তপস্যা করতে হবে?
মেঘনাথ। হুম হুম
ব্রহ্মার তপস্যা করতে হবে। ব্রহ্মার তপস্যা করলো, কঠোর তপস্যা করলো,
হুম। কঠোর তপস্যা করার বাদে ব্রহ্মদেব হাজির হইল।
হাজির, তার তপস্যায় সন্তোষ হয়ে সে তাকে বর দিতে আসেন।
হুম
মেঘনাথ উঠো উঠো, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, তুমি কি বর চাও বলো।
হুম হুম
বললো আমি এই বর চাইছি যে স্বর্গ মর্তর পাতাল এই ত্রিভুবনে যেন আমি অজয় অমর অক্ষয় অবিনাশী হয়ে থাকতে পারি, এই জন্য আমাকে মারতে পারে না, আমাকে অমরত্ব বর দাও।
হুম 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 হুম
তথাস্তু করে দিল ব্রহ্মা, ঠিক আছে তাই হবে, তবে তোমাকে এটি কর্ম করতে হবে।
হুম হুম
কি কর্ম?
হুম
না, তোমাকে নিকুম্ভিলা যজ্ঞ করতে হবে।
হুম
এই নিকুম্ভিলা যজ্ঞ যদি সম্পূর্ণ সমাধান করতে পারো তাহলে তুমি অমরত্ব লাভ করবে।
হুম হুম
তাই করলো মেঘনাথ, নিকুম্ভিলা আরম্ভ যজ্ঞ আরম্ভ করে দিল।
হুম হুম হুম
কিন্তু এটা কেউ জানে না যে নিকুম্ভিলা করছে কোথায় মেঘনাথ, এটা বিভীষণ ছাড়া কেউ জানে না।
হুম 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 হুম। ঘর ভেদুকে রাবণ নষ্ট। হ্যাঁ।
তো বললো দেখো
আরো কি বলছিল যে কেউ ওকে পরাস্ত করবে?
করবে যে 14 বছর অনাহারে অনিদ্রায় অনারীর মুখ দেখে আছে, সে ছাড়া মারতে পারবে না।
হুম হুম হুম।
তবুও যদি নিকুম্ভিলা যজ্ঞটা সম্পূর্ণ করতে পারো, যুদ্ধেই কেউ আসবে না।
মানে ওরাও নাই পারবে ওই যে 14 বছর নারীর মুখ দর্শন করবে নাই, অনাহারে থাকিবে, ও পরাস্ত করতে পারবে না।
না, হ্যাঁ হ্যাঁ পারবে না। তো ওটা জানে না কে আছে এমন
এমন পৃথিবী বীর নাই, এমন লোক নাই 14 বছর অনাহারে খাই নাই, কোন নারীর মুখ দর্শন করবে নাই, ঘুমাবে নাই।
নাই যে খাই নাই, হ্যাঁ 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 নিদ্রা যায় নাই, হ্যাঁ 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 রামচন্দ্রের ভাই, কিন্তু রামচন্দ্রও জানে নাই লক্ষণ।
এটা তো বিকট বিচিত্র ব্যাপারই। হুম। ও মানে লক্ষণ, উয়ার গল্পটা রামচন্দ্রও জানে নাই।
হ্যাঁ না, যে 12-14 বছর খাই নাই, ওই তো ফল আহরণ করে আমাকে দেয়, আমি বন্টন করে দিই, তিন ভাগ করি, আমার সীতার আর লক্ষণের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তাকে খায় না।
কিন্তু খাতে নাই দেখে। হ্যাঁ,
আর ও তো দাঁড়িয়ে থাকে, সীতার কাছেই তো থাকে, তাই
হুম হুম, রাম সীতার কাছে থাকে আর লক্ষ্মণ দাঁড়িয়ে থাকে।
না দাঁড়িয়ে থাকে, কিন্তু সবসময় তো সীতার মুখ দর্শন করছে, তার মুখ দেখানে কি করে?
হুম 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 হুম
ও তো নিদ্রা যায়।
হুম
আমরা যদি ভিতরে থাকি অন্দরে, তো বাইরে দাঁড়িয়ে থাকে, তো নিদ্রা তো যাই।
হুম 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 হুম
এটা কিন্তু আর বিশ্বাস নাই যে নাই খাই, নাই খাই, নাই ঘুমাই, নাই রানী মুখ দেখে বলি, এটা জানতো না।
হুম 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 হুম
আর এই কথাটা শুনে
হুম
বিভীষণ রামচন্দ্রকে বলে দিল
হুম, কি বলছে?
যে ইয়ার নিকুম্ভের যজ্ঞ যদি সম্পূর্ণ করে, মারার কারো ক্ষমতা নাই।
সম্পূর্ণ হয়। হুম হুম হুম
তাহলে কি করতে হবে? তার যজ্ঞ লন্ডভন্ড করতে হবে।
হুম
রামচন্দ্র বলে তারা কাকে নিয়ে করতে হবে? সুগ্রীব, হনুমান, জম্বুবান, নল, নীল সমস্ত সৈন্য সামন্তকে আনিয়ে আর নিকুম্ভের যজ্ঞস্থলে আসে ওই যে আহুতি দিচ্ছে মন্ত্র জপনা করে মেঘনাথ লন্ডভন্ড করছে, তার চুলের মুঠিয়ে ধরে তাকে পদাঘাত করে তাকে নানা রকম কিলচর দিয়ে হনুবান্দররা সবাই ওর মন্ত্র জপনা বন্ধ করে দিয়েছে।
হুম হুম, লন্ড ভন্ড করতে। হুম হুম হুম
ক্রোধ ভাবে ও ধনুবান নিয়ে দাঁড়াচ্ছে, যুদ্ধ আরম্ভ।
হুম হুম
এমন যুদ্ধ, তুমুল যুদ্ধ চলছে, মেঘনাথ মেঘের আড়াল থেকে যুদ্ধ করছে,
হুম হুম, ছদ্মবেশী।
ছদ্মবেশী।
হ্যাঁ।
তখন বিভীষণ বলে এমন হবে না, স্বর্গে দাও, স্বর্গ দিকে দাও হনুমানকে দাও, পাতালে জম্বুবানকে দাও, আর নলনীলকে দাও, আর চার ধার ঘেরাও করো ইয়াকে, তাছাড়া পারবে না মারতে।
হুম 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 হুম
মায়া রাবণ
হুম, মায়াবী।
মায়াবীর পাইকারি ওকে মারিয়েছিল।
হুম, আচ্ছা, তাহলে গল্পটা তো হয়ে গেল, কিন্তু ইয়ার ভিতরে অনেক কিছু গান রয়ে গেল, মানে সুলোচনার কাহিনী রয়ে গেল।
হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ, এগুলা মাঝে মনে কিন্তু আটকে গেল, ওইগুলা কিন্তু প্রকাশিত করতে হবে।
ঠিক আছে।
যখন মেঘনাথ জানে যে আমি আমার আর বীর নাই, মানে আত্ম অহংকার, হ্যাঁ, যে আমি তো ইন্দ্রকে পরাস্ত করে আছি, ওই জন্যই তোমার নামটা হয়েছিল ইন্দ্রজিৎ।
আত্মহংকার। ওরা রামচন্দ্রকে বাঁধে রেখেছে, রাম লক্ষণকে।
হ্যাঁ, তাহলে উয়ার একটা মানে মনের ভিতরে বিশাল একটা অহংকার ছিল,
ছিল ছিল
কিন্তু সুলোচনা তো আগেই জানে যে এই যে গেলেই আজকে মরবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বপ্ন দেখে, কুস্বপ্ন দেখেছে, বারবার ওকে আপত্তি করছে, কিন্তু বল না মানে নাই, আমাকে বলছে মানা করবে না। বলছে দেবরাজ ইন্দ্রে আনিয়া ছি বেঁধে,
আচ্ছা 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 আচ্ছা,
আরে আপনার বাহু বলে গো এই পরাজিয়া তারে।
ডবল করো। আরে দেবরাজ ইন্দ্রে,
আরে দেবরাজ ইন্দ্রে আনিয়াছি বেঁধে, আরে আপনার বাহু বলে গো, এই পরাজিয়া তারে আনি লঙ্কাপুরে, পরাজিয়া তারে আনি লঙ্কাপুরে, তুমি তো কি গো জানো না। শুনো শুনো ও গো সুলোচনা, তুমি করো না গো আমায় যেতে মানা। শুনো শুনো গো সুলোচনা।
পরের কলি।
পরের কলি হচ্ছে রাম লক্ষণে নাগের বন্ধনে।
আচ্ছা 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 ভাই,
আরো যত কপি গনে গো।
মার গো
রাম লক্ষণে নাগের বন্ধনে আরো যত কপি গনে গো, কে বধিবে মোরে এতিন সংসারে, কে বধিবে মোরে এতিন সংসারে, কে বা আছে ও গো বলো না। শুনো শুনো ও গো সুলোচনা, তুমি করো না গো আমায় যেতে মানা। শুনো শুনো ও গো সুলোচনা। আরে নিকুম্ভিলা যজ্ঞ যদি হয় পূর্ণ, আর কে আসিয়া করবে রণ গো। শুনো নাগের নন্দিনী, শুনো মোর বাণী, শুনো নাগের নন্দিনী, শুনো মোর বাণী, শুনো গো তুমি ভেব না। শুনো শুনো ওগো সুলোচনা, তুমি করো না গো আমায় যেতে মানা।
শোনো শোনো গো সুলোচনা।
সুলোচনা। বলে 14 বর্ষ যেবা আছে অনাহারে, আর নিদ্রায় নারীর বদন না হেরে, সেই তো বধিবে মোরে গো। সুলোচনা বলছে, শালা মারতে পারবে না।
হ্যাঁ, 14 বছর অনাহারে ঘুমাই নাই, কোন নারীর শরীর দেখে নাই।
14 বৎসর যেবা আছে অনাহারে, আর নিদ্রায় নারীর বদন না হেরে, সেই তো বধিবে মোরে গো। তবে কে এমন আছে এ ধরার মাঝে, কে এমন আছে এ ধরার মাঝে, দেখি না গো আমি সেজনা। শুনো শুনো গো সুলোচনা, তুমি করো না গো আমায় যেতে মানা। শুনো শুনো গো সুলোচনা।